নড়াইলের লোহাগড়ায় জেলা ব্লাড ব্যাংকের ষষ্ঠ প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন। শরীফুজ্জামান, নড়াইল প্রতিনিধি। রক্তদিন জীবন বাঁচান, লড়ছি আমরা গড়তে মানবতা, এই স্লোগানকে সামনে রেখে নড়াইলের লোহাগড়ায় নড়াইল জেলা ব্লাড ব্যাংকের ষষ্ঠ প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন উপলক্ষে স্বেচ্ছাসেবীদের মিলন মেলা ও স্মারক সম্মাননা প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এই উপলক্ষে শনিবার ২৫ অক্টোবর দিনব্যাপী লোহাগড়া উপজেলা পরিষদ মিলনায়তনে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। নড়াইল জেলা ব্লাড ব্যাংকের ষষ্ঠতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন উপলক্ষে স্বেচ্ছাসেবীদের মিলনমেলা ও স্মারক সম্মাননা প্রদান অনুষ্ঠানের উদ্বোধন করেন জেলা ব্লাড ব্যাংকের উপদেষ্টা ও লোহাগড়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এস.এম. হায়াতুজ্জামান। নড়াইল জেলা ব্লাড ব্যাংকের প্রতিষ্ঠাতা সভাপতি মাহমুদুল হাসানের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য দেন বাংলাদেশ ন্যাশনাল পিপুলস পার্টির চেয়ারম্যান ও জাতীয়তাবাদী সমমনা জোটের সমন্বয়ক ও সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী ড. AZM Fariduzzaman Farhad. Mohammad Ikramul Islam ও আফরিন শ্যামার সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য দেন নড়াইল জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ টিপু সুলতান, সৈয়দ শাহ আলম, মোহাম্মদ মুসা মোল্লা। আলোচনা সভায় প্রধান অতিথি ড. ফরিদুজ্জামান ফরহাদ বলেন, স্বেচ্ছায় রক্তদান একটি মানবিক কাজ। এই কাজে সকল শ্রেণীপেশার মানুষকে একত্রিত করতে হবে। আক্রান্ত মানুষের কল্যাণে ব্লাড ব্যাংকের স্বেচ্ছাসেবীদের এগিয়ে আসতে হবে। মানুষ ও দেশের কল্যাণে ব্লাড ব্যাংকের স্বেচ্ছাসেবীদের কাজ করতে হবে, তবেই দেশের উন্নতি হবে। তিনি ব্লাড ব্যাংকের সার্বিক সহযোগিতার আশ্বাস প্রদান করেন। আলোচনা শেষে প্রায় ৯০ জন রক্তযোদ্ধাদের সম্মাননা স্মারক প্রদান করা হয়। এছাড়া বিতর্ক প্রতিযোগিতায় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দ।
রক্ত দিয়ে করব মোরা মানবতার জয়।
আমরা সকলে করতালির মাধ্যমে অতিথিদের বরণ করে নেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। এরা এলোমেলোভাবে ঘোরাফেরা করছেন, তারা দয়া করে নিজ নিজ আসন গ্রহণ করুন। সম্মেলন ও সম্মাননা অনুষ্ঠানে নড়াইল জেলা থেকে আগত বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের নাম প্রকাশ করছি। আমাদের আজকের এই ষষ্ঠ
করি, সে জায়গাও বাংলাদেশের নেতৃত্ব দিয়ে থাকে। আপনারা জানেন, অনেক সিনিয়র, আমার থেকে অভিজ্ঞ সম্পন্ন নেতৃবৃন্দ, সামাজিক যারা নেতৃত্ব দিয়ে থাকে, শিক্ষা প্রতিষ্ঠান লোহাগাড়া।
মেলে তারপরে ক্রস ম্যাচিং অনেক অনেক প্রক্রিয়া আছে, আপনারা জানেন। সেইগুলো শেষ করার পরে কিন্তু রক্ত দেওয়ার অপশন।
মুমূর্ষু রোগীকে রক্ত দিয়ে
মানসিক
কারণ রাজনীতিবিদ যদি না থাকে, ভালো রাজনীতিবিদ থাকলে ভালো দেশ গড়বে, ভালো জাতি গড়বে। ভালো রাজনীতিবিদ না হলে দেশের অবস্থা অত্যন্ত খারাপ হবে। যে কারণে দীর্ঘ 15 বছর আমার এই ভাই বোনেরা, আত্মীয় স্বজন যারা আছেন তারা ভোট দিতে পারেন না।
বৃন্দ।